ভাই, এদিকে যে যাইতেছেন একটু সাবধানে যাবেন।
আল্লাহ ভরসা। জায়গাটা একটু ভয়ঙ্করজনক, কারণ 10-15 বছর ধরে কেউ থাকে না। ভয়ঙ্কর ভয়ঙ্কর সাপ, আরও অন্য কিছু আছে। তারপর আমরা একটু চেষ্টা করব। দেখি একটু এদিকে আগাই। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, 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 তুমি একটু দূরে থাকো। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ভাই, একটা কোটার মধ্যে একটা কি যেন দেখা যায়। আচ্ছা, একটু ডর তো করতেছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরে বাবা রে।
কি হইছে ভাই?
কি জানি একটা, ওই তো জাতি সাপ সুপ হইতে পারে, নাহলে অন্য কিছু হইতে পারে।
আরে কি বলেন ভাই, আরে সর্বনাশ, তো সাবধানে ভাই।
খালি। আমি আবার একটু দেখানোর চেষ্টা করব, যারা আমার সাথে আছেন সবাইকে দেখানোর একটু চেষ্টা করব। সবাই লাইক, ফলো আর কমেন্ট দিয়ে, হ্যাঁ, কমেন্ট দিয়ে আর শেয়ার দিয়ে ছড়িয়ে দেন। আমরা একটু দেখার চেষ্টা করব। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জালিমিন। আমরা এই পাশটা দেখি, এই পাশটা জানি তো। আল্লাহ, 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 আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, আল্লাহ। আমি এই দরজাটা একটু ঢোকার চেষ্টা করব। বাড়িটা বেশি সুবিধাজনক না, একদম নিরিবিলি। বাড়ির মানুষ সবাই ইন্ডিয়াতে আছে। তারা ওলার জন্য থাকে না বলে এই বাড়িটা খালি ফালাই চলে গেছিল। যেন বসবাস কেউ না করাতে, কোনো মানুষ না থাকাতে এই বাড়িটা একটা ভয়ঙ্কর হয়ে দাঁড়াইছে। তারপর আমরা, আল্লাহ, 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 আল্লাহ। ওই বাবা রে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ।
আপনারা দেখানোর চেষ্টা করব, যতই সমস্যা হোক তারপর দেখানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা অবশ্যই করব। আজ না পারলে কাল হইলেও আসবো। আচ্ছা, আচ্ছা, এই পাশে, ভাই, আল্লাহ, আল্লাহ, আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ঘরটা যেমন, এই ঘরটা একবারে খালি দেখা যাইতেছে, উপরে সব কিছু যেমন উপরে কিছুই নাই। হ্যাঁ, উপরে সব কিছু টিন টুন সব নষ্ট হয়ে গেছে। বেশি সুবিধাজনক দেখা যাচ্ছে না। দেখি, ওরে আল্লাহ, ওরে আল্লাহ, ওরে আল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মাত্র অনেক একটা বড় শব্দ হইছে, এটা পড়ছে একটা বড় একটা শব্দ, আপনারা শুনতে পাইছেন। আজকে তো কোনো পরিবেশই দেখতাছি না, আর একটু সরবে আসতে হবে, সন্ধ্যার পর তো এখানে থাকা সম্ভবই না। এদিকটা ওরে বাবা রে, সুবহানাল্লাহ। ওরে বাবা রে, এত বড় মাথা এইভাবে, এটা নিশ্চয়ই কাল সাপ। এত বড় মাথা নিয়ে এইভাবে দাঁড়াইতে পারে না। ওরে বাবা রে। না ভাই, আমার দ্বারা সম্ভব না, আমি আজকে কিছুতে পারবো না, আমার প্রিপারেশন নিয়ে আসতে হবে, প্রিপারেশন নিয়ে আসতে হবে, প্রিপারেশন নিয়ে আসতে হবে। ওরে বাবা, মা, এটা দিল। লতগুলা অপরিবেশ হয়ে গেছে। এসব জায়গার মধ্যে আসলে এভাবে আসা ঠিক না, যে কোনো যন্ত্রপাতি নিয়ে আসতে হয়। তো আমরা আরেকদিন বাড়ির ভিতরটা দেখাবো। এটা সত্য ঘটনাও না, মিথ্যা ঘটনাও না, এটা তো অবাস্তবের মতন আবার বাস্তবের মতন দুই মিশলা হয়ে রয়েছে বাড়িটা। এটা রহস্যটা কি জানতে হবে। আর আমি শুনছি অনেকে ভয়ঙ্কর ভয়ঙ্কর জিনিস এটার ভিতরে বাসাবাড়ি করছে, বাসাবাড়ি কিছু মাটির উপরে, কিছু মাটির নিচে, যেখানে একটু <coughs> নিজের উপরে রিস্ক নিয়ে ভিতরে ঢুকতে সমস্যা হচ্ছে। তারপর আমি আরেকদিন চেষ্টা করব আপনাদেরকে পুরো ভিতরটা দেখানোর জন্য। আজকে আমি আর পারবো না, আপনারা অপেক্ষা থাকবেন, ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো।